রাজনৈতিক ব্যক্তিত্বদের নানা সময় নানা বিষয়ে কথা বলতে আমরা শুনি। হ্যাঁ, তারা তো কথা বলবেনই, তারা জনমত তৈরি করার জন্য তারা কথা বলবেন, তারা জনগণকে আরও উদ্বুদ্ধ করার জন্য কথা বলবেন। কিন্তু বিশেষ কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বিশেষ বিশেষ কয়েকজন মানুষ তারা বারবার যে মন্তব্য করেন তাতে এক কথা আমরা বিস্ফোরক বলি। এই বিস্ফোরক শব্দটা বোধহয় এখন বড্ড ক্লিশে হয়ে গেছে তাদের জন্য। যেমন ধরুন উদয়ন গুহ, আমরা গতকাল আপনাদের শুনিয়েছিলাম তিনি কি বলেছেন। তিনি স্পষ্টতই বলেছিলেন যে একটা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙলে বিজেপির 5টা পার্টি অফিস ভাঙুন। তিনি আবারও বিস্ফোরক মন্তব্য করলেন, আমাদের এক কর্মীকে থাপ্পড় মেরেছে বিজেপির এক মস্তান, তাকে 10টা থাপ্পড় মারুন। এমনটাই নিদান দিচ্ছেন কে? উদয়ন গুহ, এ রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। ফলে তার মন্তব্যকে ঘিরে কোচবিহারের রাজনীতির উত্তাপ বেড়ে গিয়েছে। ভেটাগুড়িতে বিজেপির মহিলা কর্মী সমর্থকরা ঝাঁটা হাতে মিছিল করেছেন। মিছিল থেকে উদয়ন গুহকে উদ্দেশ্য করে স্লোগান তোলা হয়েছে। মিছিল ঘিরে উত্তেজনা তৈরি হয়েছে। একটা বক্তব্য বারবার এই ধরনের বিস্ফোরক মন্তব্যের জেরে রাজনীতির উত্তাপ যে বাড়বে তা তো আর সময়ের অপেক্ষা, তা তো আর বলার অপেক্ষা রাখে না। কি বলেছেন একবার শোনাই আপনাদের, তারপর আমি আমার সহকর্মীর কাছে যাব।
এই নয়ারহাটের কর্মীদের বলছি, 10টা থাপ্পড় মারতে হবে। আজকে 10টা থাপ্পড় বদলা হিসেবে মারতে হবে। সন্ধ্যার মধ্যে যেন খবর পাই, যেটা আমরা শপথ নিয়েছি গতকাল, যে আমাদের একজনকে মারলে তার বদলা হবে। আজকে আমাদের এক কর্মীকে থাপ্পড় মেরেছে, তার বদলা হিসেবে অন্তত পক্ষে 10টা থাপ্পড় নয়ারহাটে বিজেপিকে মারতে হবে। সেই ব্যাপারে।
আমার সহকর্মী সুমন কল্যাণ এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। সুমন, কেন উনি বললেন, কেন উনি বারবার এই ধরনের মন্তব্য করছেন, এরকমবার সভা থেকে কেন এই উত্তেজক মন্তব্য বারবার উঠছে? আমি এ প্রশ্ন আর রাখবো না, কারণ বারবার আমরা একই ঘটনার পুনরাবৃত্তি দেখছি। আমি একটা বিষয় জানতে চাইবো যে এই সময় দাঁড়িয়ে এই ধরনের মন্তব্যকে ঘিরে যে উত্তপ্ত পরিস্থিতি হয়ে ওঠে, বিরোধীরা কিভাবে দেখছে এবং তার এই বক্তব্যকে কেন্দ্র করে আমরা যেরকমভাবে দেখলাম উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা এখন কেমন আছে, সেই পরিস্থিতিটা কীরকম, সেটা আমি জানতে চাই।
দেখো, আজকের যে ঘটনা এর সূত্রপাত কিন্তু গতকালকেই হয়েছিল শীতলকুচির জনসভা থেকে।
একদমই তাই। হুম
উদয়ন গুহ যিনি যেটা বলেছিলেন, যে উদয়নবাবুর যেটা বক্তব্য ছিল যে যারা তাদের পার্টি অফিসে ভাঙচুর করবে তাহলে বিজেপির কোনো পার্টি অফিস আস্ত থাকবে না, যদি একজন কর্মীকে মারা হয় পাঁচজন বিজেপির কর্মীকে কিন্তু আক্রান্ত করা হবে। দেখো, নেতারা যখন এই সমস্ত কথা বলেন তার একটাই উদ্দেশ্য থাকে যে তাদের সমর্থকদেরকে একটু তাতিয়ে রাখা, কারণ কোথাও যেন মনে হচ্ছে সেই 2019 সাল যেটাতে আমরা লক্ষ্য করেছিলাম 2019-এর নির্বাচনের আগে এই যে পারদ চড়ছিল, সেই পারদ কিন্তু আবারও চড়চড়িয়ে চড়া শুরু করেছে।
হুম হুম
আর আজকে যখন ভেটাগুড়িতে তিনি দলীয় কার্যালয় উদ্বোধন করলেন, আবার খুলে দিলেন, তারপর সেখানে আমরা বোমাবাজি দেখলাম।
কিন্তু
এবং
সুমন বারবার এই ধরনের উত্তপ্ত, কোট আনকোট উত্তপ্ত মন্তব্য করে তাদের সমর্থন, তুমি যেরকমটা বললে ঠিকই, তাদের হয়তো সেই সাইকোলজি কাজ করে, আমার জানা নেই, আমাদের জানা নেই। তো উত্তপ্ত করে, সমর্থকদের উত্তপ্ত করে কি সেই উত্তাপের আঁচে আরও সমর্থন বাড়িয়ে নেওয়া যায়, নাকি যে দলের তিনি প্রতিনিধি সেই দলকে এই মুহূর্তে বিড়ম্বনায় ফেলে দেওয়া যায়, ফেলে দেওয়া হয়, কি বলবে?
দেখো, আজকের যে ঘটনাটা, আজকেও কিন্তু একই রকম ঘটনা ঘটলো। কার্যালয় খুলে গেল, তারপর বোমাবাজি হলো, অভিযোগ উঠলো BJP এই বোমাবাজি করেছে।
ঠিক,
তারপর উল্টো দিকে তুমি দেখো ঢিল পাটকেল দুটোই কিন্তু চললো। কিভাবে চললো?
হুম হুম
উদয়নবাবু বলে বেরিয়ে গেলেন, তারপর বিজেপির মহিলা সমর্থকরা ঝাঁটা হাতে বেরোলেন। তবে এই যে ঘটনা, বিবৃতি পাল্টা বিবৃতি, একটা কথা তারপর আরেকটা কথা, আক্রমণ প্রতি আক্রমণ, এইগুলো কিন্তু চলছে। আর এতেই মনে হচ্ছে লোকসভা নির্বাচনটা খুব কাছে, কারণ যে জায়গায় এই ঘটনাটা ঘটলো সেটা ভেটাগুড়ি।
একেবারেই। নির্বাচন যত আগে চলে আসছে, সে নির্বাচনকে পাখির চোখ করে এক একটা স্ট্র্যাটেজি তারা নিচ্ছেন ঠিকই, কিন্তু সেই স্ট্র্যাটেজির মধ্যে যদি এই ধরনের বিস্ফোরক মন্তব্য বা উত্তপ্ত মন্তব্য পড়ে, তাহলে তার উত্তর বোধ হয় ওই সময়ের কাছেই রয়েছে, আমাদের ওই অপেক্ষাটুকু বোধ হয় করতে হবে।